আমার কোন হিন্দু ভাই যদি বলে, আমি বলি তার ধর্ম ভিন্ন, সে একটা বাজে কথা বলতেই পারে। আমার হিন্দু ভাই যদি কথাটা বলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমানের বাচ্চা যদি আল্লাহু আকবারকে বিতর্কিত কথা বলে, আমার তো মনে হয় ওর জন্ম ঠিক মতো হয়েছে কিনা সন্দেহ লাগে। রাসূলুল্লাহর বিধান, জন্মের পরে ডান কানে কি শোনাও? আজানের প্রথম লফজ কি? বাম কানে কি শোনাও? আর একামতের প্রথম লফজ কি? আপনার জিন্দিগি শেষ যেদিন হয়ে যাবে, মসজিদের খাট যেদিন আপনার ঘরে পালকি হবে, জানাজার জন্য ইমাম সাহেব সিনা বরাবর যখন দাঁড়াবে, তখন সেই জানাজার প্রথম শব্দ কি? তা আপনারা কি আল্লাহু আকবারের পক্ষে না বিপক্ষে? তো আল্লাহু আকবারের স্লোগান যে দল বলে বিতর্কিত, ওই দলকে তিন তালাক, আইন তালাক, বাইন তালাক, গাইন তালাক, তিন তালাক। তার কারণ হলো আমি মুসলমান, আমার জন্মের পরে আমার মুরব্বীরা আমাকে আল্লাহু আকবার শুনিয়েছে, ডান কানে আজান দিয়া, বাম কানে ইকামত দিয়া আল্লাহু আকবার শুনিয়েছে। আমার মসজিদ থেকে প্রতিদিন আজান হয় আল্লাহু আকবার, আমার মসজিদ হয় প্রতিদিন হয় আল্লাহু আকবার, আমার জানাজার নামাজে হবে আল্লাহু আকবার, আমার হিন্দু মা হাতের মধ্যে শাখা পরে, আমার হিন্দু বোন মাথার মধ্যে সিঁদুর দেয়, আমার হিন্দু মা বোনেরা বিবাহের সময় উলুধ্বনি দেয়, আমার কোনো আপত্তি নাই। আমি আমার কোনো হিন্দু মায়ের হাত থেকে শাখা খুলে ফেলতে চাই না, আমি আমার হিন্দু কোনো বোনের মাথা থেকে সিঁদুর মুছে ফেলতে চাই না। এটা তার কালচার, তার ধর্ম, তার সংস্কৃতি। এ ব্যাপারে আমার ধর্ম জবরদস্তি করে কারো শাখা সিঁদুর খুলতে বলে নাই, কারো ঘরের উলুধ্বনি বন্ধ করে দেওয়ার জন্য আমার ইসলাম আমাকে বলে নাই, আমার নবী আমার এই আদর্শ শিখায় নাই, আমার চার খলিফা আমার কি আদর্শ শিখায় নাই। কিন্তু আমার মুসলমানের আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই আওয়াজ যদি কেউ কেড়ে নিতে চায়, আল্লাহর কসম কুকুর আর শৃগালের থেকেও হাজার গুণ তাকে বেশি ঘৃণা করি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ইতিহাস বিশ্বাস করেন না করেন না? ইতিহাস বিশ্বাস করেন কি করেন না? বলেন করেন কি না? আমি ভুল মেসেজ দিতে পারি, আমি বানানো ইতিহাস বলতে পারি, কিন্তু আমার বানানো কথায় কি লিখিত ইতিহাস পাল্টাবে? তাহলে ইতিহাস, লিখিত ইতিহাস যেটা আছে সেটা শোনেন, সহিহ বুখারীর বর্ণনা শোনেন, কিতাবুল মাগাজির কথা শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধে, এক যুদ্ধে তিনজন সেনাপতি, এক যুদ্ধে তিনজন আমির বানিয়েছিলেন। সেই যুদ্ধটা কোন যুদ্ধ বলুন তো?
মোতার যুদ্ধ, রোমকদের বিরুদ্ধে। প্রথম সেনাপতি বানালেন জাফর বিন আবি তালেবকে, দ্বিতীয় সেনাপতি বানালেন হযরত যায়েদ বিন হারেসাকে, দ্বিতীয় সেনাপতি বানালেন জাফর বিন আবি তালেবকে, তৃতীয় সেনাপতি বানালেন মদিনার একজন পল্লী কবি ছিল। দেশ গ্রামে কিছু লোক আছে দেখবেন মিলায় মিলায়া কবিতা দিয়ে কথা কয়, এরকম আছে না? এরকম একজন পল্লী কবি, চারণ কবি, স্বভাব কবি, তার নাম ছিল আব্দুল্লাহ বিন রওয়াহা। এই তিনজনকে রাসূলুল্লাহ সেনাপতি বানালেন। সবাইকে একসাথে হুকুম দিলেন, মসজিদ নববী থেকে উঠে যাও, যার যার বাড়ি গিয়ে বউ বাল বাচ্চার কাছে বিদায় নাও, তোমরা রোমকদের বিরুদ্ধে লড়াই করার জন্য তৈরি হয়ে যাও। মাত্র 3000 সাহাবী চলে গেলেন, মোতা নামক প্রান্তরে জমা হলেন। প্রথম বিশাল লম্বা ইতিহাস, সংক্ষেপে শুধু বলবো বন্ধুরা আমার। প্রথম যায়েদ বিন হারেসা তিনি শহীদ হয়ে গেলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরত জাফর বিন আবি তালেব 2 নম্বরে আসলো। কাফেররা তার ডান হাতে কোপ মারলো, তিনি বাম হাত দিয়ে আল্লাহর কালেমার পতাকা উড়ায় ধরলেন। পিছনের সাহাবীরা, লোকেরা যেন বুঝতে পারে মুসলমানদের সেনাপতি সামনে আছে। বাম হাতে কোপ মারলো, তিনি চিন্তা করলেন কালেমার পতাকাটা যদি নিচে পড়ে যায় কাফেরদের পায়ের নিচে পদদলিত হবে, মুসলমানদের মন ভেঙে যাবে, বোধহয় আমাদের সেনাপতি নাই, তারা পিছনে হটবে। তিনি কাটা দুইটা হাত দিয়া বুকের সঙ্গে কালেমার ঝান্ডাটা জড়ায় ধরলেন। যুদ্ধের রীতিনীতি ভঙ্গ করে কাফেরেরা ঘোড়ার উপর আক্রমণ করলো, ঘোড়া পড়ে গেল, জাফর বিন আবি তালেব নিচে পড়ে গেল, তার সমস্ত শরীর টুকরো টুকরো করা হলো। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা কোন কোন ইতিহাসে লেখে তিনি বাবুর্চিখানায় গিয়ে খাবার জন্য প্লেটটা সামনে এগিয়ে দিয়েছিলেন, এমন সময় আওয়াজ হয়ে গেল জাফর বিন আবি তালেব দুনিয়া থেকে বিদায় হয়েছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা আর দেরি করলেন না, তাড়াতাড়ি যুদ্ধের ড্রেস পরে তৃতীয় সেনাপতির দায়িত্ব পালন করার জন্য এলেন। হযরত আবু উবাইদা বলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, অন্যান্য সাহাবীরা বলেন, আমরা দেখতে পেলাম কালেমার পতাকা পটপট করে উঠতেছে, কি ব্যাপার? তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা এখন পর্যন্ত যায় নাই, কালেমার পতাকা উড়ায় কে? ফেরেশতারা উড়ায়, কে উড়াচ্ছে? তারা সামনের দিকে এগিয়ে গেলেন, গিয়ে দেখলেন হযরত জাফর, রাসূলুল্লাহর বংশ, রাসূলুল্লাহর বংশ, আলীর ছোট ভাই হযরত জাফর, তার একটা হাত কেটে একদিকে পড়ে আছে, একটা পা কেটে একদিকে পড়ে আছে, তারপরে তার মাথাটা কেটে আলাদা করে ফেলেছে। এই মাথা দাঁত দিয়া কালেমার পতাকাটারে কামড়ায় ধরে আকাশের দিকে উঁচু করে রেখে দিয়েছে। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরত আবু উবাইদা, তারা গিয়া যতই চেষ্টা করে এই কাটা মাথার থেকে, কাটা কল্লা থেকে কালেমার পতাকা ছুটাতে পারে না। হঠাৎ আবু উবাইদার মনে পড়লো, শহীদরা তো মরে না, শহীদরা মরে না, মুন্তাকিল হয়, তারা জীবিত। কানের কাছে মাথা নিয়ে বলল, এই জাফর বিন আবি তালেব, তুমি যে দাঁত দিয়ে কালেমার ঝান্ডা জোর করে আটকে রাখলে, তুমি কি চেনো না আমরা কারা? আমরা কি এই কালেমার অপমান অসম্মান করব? আমরা তো রাসূলুল্লাহ সাহাবী, কালেমার ঝান্ডা নেওয়ার জন্য এসেছি। এতক্ষণ টানাটানি করে কামড়ানো দাঁতের থেকে যে পতাকা খুলতে পারছিল না, কানের কাছে বলার সাথে সাথে দাঁতের থেকে পতাকা খুলে গেল। আব্দুল্লাহ বিন রাওয়াহা তৃতীয় সেনাপতি হিসাবে ময়দানে আবির্ভূত হলেন। কিন্তু দুর্ভাগ্য, মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে শিক্ষা, তিনিও শহীদ হয়ে গেলেন। এবার কিছু দুর্বল ইমানের মুসলমানেরা পিছু হটে ভেগে যাচ্ছিল। সাহাবীরা বলল, খবরদার, জিহাদের ময়দান থেকে পিছু হটে পালিয়ে যাওয়া হচ্ছে কবিরা গুনাহ, কেউ পালিয়ে যাবে না। রাসূলুল্লাহ চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেছিলেন, এই তিনজন সেনাপতিকে আমি নিযুক্ত করলাম, যদি তিনজন শাহাদাতের পেয়ালা পান করে, চতুর্থ সেনাপতি তোমাদের পক্ষ থেকে তোমরা নির্ধারণ করে নিও, মাশওয়ারা করে আল্লাহ তাআলা তার মাধ্যমে বিজয় দেবে। আসো আমরা মাশওয়ারা করি। কেউ কেউ ভেগে যাচ্ছিল। এই সংবাদ, এই বক্তব্য যখন সিনিয়র সাহাবীরা দিলেন, মনোবল ফিরে পেল। সবাই সবাই মিলে মশওয়ারা করে চতুর্থ সেনাপতি নির্ধারণ করলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। এবার খালিদ বিন ওয়ালিদ বলল, ভাই, আগে কয়জন হারাইছি? তিনজন। আমরা নতুন একটা অস্ত্র নিয়ে, নতুন একটা শক্তি নিয়ে আমরা যুদ্ধে নামবো। সবাই অবাক হলো, নতুন অস্ত্র কোথা থেকে পাবো, নতুন অস্ত্র কোথা থেকে আসবে? হযরত খালিদ বিন ওয়ালিদ সকালবেলা উঠে জিহাদের ময়দানে নামার সময় একটা বক্তব্য দিলেন, জ্বালাময় বক্তব্য। বললেন, শোনো, আজকে আমরা এমন একটা মিসাইল ব্যবহার করব, আজকে আমরা এমন একটা মিনজানিক ব্যবহার করব, আজকে আমরা এমন একটা ক্ষেপণাস্ত্র ব্যবহার করব, এই ক্ষেপণাস্ত্রে কাফেরের কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে যাবে। আজকে তোমাদের প্রধান অস্ত্রের নাম, প্রধান হাতিয়ারের নাম হবে আল্লাহু আকবার। এ আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা যখন তাঁবুর ভিতর থেকে বের হবে, আল্লাহু আকবার বলে বের হবে। পাহাড়ের উপরে যখন উঠবে, আল্লাহু আকবার বলে বের উঠবে। তোমরা যখন শত্রুর উপরে আক্রমণ করবে, আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া পুরা ময়দানটা তোমরা মুখরিত করবে। সত্যি এক হাতে ঝান্ডা আর এক হাতে তরবারি, আর মুখের ভিতরে হলো আল্লাহু আকবার। যখন ময়দানে নামলো, এক লক্ষ নয়, এক লক্ষের অধিক রোমান সৈন্যদের দিলের মধ্যে কম্পন শুরু হয়ে গেল। তারা সকলে এই পরিস্থিতি সিচুয়েশনের জন্য অনেক অপ্রস্তুত ছিল। যখন তারা এই পরিস্থিতির মুখোমুখি হলো, হৃদয়ের ভিতরে কম্পন জেগে গেল। ভেড়া ছাগলের মতো এলাকা ছেড়ে পালিয়ে গেল, মুসলমানরা বিজয় হয়ে গেল।
3000-এর মতো মুসলমান প্রশিক্ষিত, 1 লক্ষের উপরে।
উপরে বিভিন্ন ঐতিহাসিক মত আছে, সর্বসম্মত একমত, তাদের সেনাবাহিনী ছিল, সেই সেনাবাহিনীকে 3000 লোকেরা পরাস্ত করেছে।
বিভিন্ন ঐতিহাসিকদের অভিমত আছে, তবে সর্বসম্মত একমত 1 লক্ষের উপরে তাদের সেনাবাহিনী ছিল। সেই সেনাবাহিনীকে 3000 লোকেরা পরাস্ত করেছে। মুসলমান আসুন, আজকে গোটা পৃথিবী আমরা দখল করতে চাই, কোন অস্ত্র দিয়ে নয়, বোমা দিয়ে নয়, আমরা পুরোটা পৃথিবী দখল করব আল্লাহর হাবিবের আদর্শের হাতিয়ার দিয়ে।
মুসলমান আসুন, আজকে
ঘর বিজয় করব, সমাজ বিজয় করব, রাষ্ট্র বিজয় করব, কোর্ট কাছারি বিজয় করব বিশ্বনবীর আদর্শ দিয়ে।
আদর্শ সমাজে
যেই সমাজে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, ধলা, ফর্সা সব ধর্মের সব মতের মানুষ থাকবে, কোনো মানুষের উপরে জুলুম হবে না, অবিচার অত্যাচার হবে না, এমন একটা সমাজ বিনির্মাণের জন্য আসুন আমরা সকলে এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের আদর্শে আমরা উদ্বুদ্ধ হই।
সব মতের থাকবে, হবে না, এমন একটা সমাজ বিনির্মাণের জন্য আসুন আমরা সকলে মাসে বিশ্বনবী মানবতার মহান শিক্ষক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের আদর্শে আমরা উদ্বুদ্ধ হই।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
আল্লাহ তাআলা আমাদের।